ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কস্তুরী ক্যাপসুল সম্পর্কে। এই কস্তুরী ক্যাপসুলটি কোন কোম্পানির, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খেতে পারবেন সে বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। এই কস্তুরী ক্যাপসুলটি হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এর অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে স্নায়ুক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটি অপ্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটি অপ্রাপ্তবয়স্করা এটাই খেতে পারবেন না। বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কস্তুরী ক্যাপসুলটি অনেকগুলো ভেষজ উপাদানে এটি তৈরি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। কস্তুরী ক্যাপসুল হাব্বে আমর মমিয়াই কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ওষুধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে থাকে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ওষুধ সুসহনীয় এবং নিরাপদ এবং অত্যন্ত কার্যকর কস্তুরী ক্যাপসুলটি। যারা স্ত্রীকে শান্তি দিতে পারছেন না, নতুন বিবাহ করেছেন এবং বিবাহ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে এই ক্যাপসুলটি। যাদের বীর্যর সমস্যা রয়েছে, যৌন দুর্বলতার সমস্যা রয়েছে, শুক্রতারল্য সমস্যা রয়েছে এবং অতিরিক্ত মানসিক দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য এই ক্যাপসুলটি অত্যন্ত কাজ করে থাকে। এই কস্তুরী ক্যাপসুলটি স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকর। এটি আপনারা কিভাবে গ্রহণ করবেন? যারা বিয়ে করেছেন তাদের জন্য যখন আপনারা সহবাস করবেন, সহবাসের 30 থেকে 40 মিনিট পূর্বে এক গ্লাস গরম দুধের সাথে একটি ক্যাপসুল গ্রহণ করবেন। এবং যাদের সমস্যা রয়েছে, বীর্যের সমস্যা রয়েছে, যৌন দুর্বলতার অত্যন্ত সমস্যা রয়েছে এবং বীর্য উৎপাদনে সমস্যা রয়েছে, তারা চিকিৎসকের পরামর্শ এই ওষুধটি গ্রহণ করবেন। তারা সকালে একটি, রাত্রে একটি খাবার পর গরম দুধের সাথে খেতে পারবেন এবং সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার অনুরোধ রইল। এই ক্যাপসুলটি নবজাতক এবং শিশু অপ্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। কস্তুরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ এবং সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কস্তুরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। মানবদেহে কস্তুরী ক্যাপসুলের অতি সংবেদনশীল কোনো তথ্য নাই। তবে যদি কস্তুরী ক্যাপসুল খাবার পরে আপনার সমস্যা মনে হয়, তাহলে একটি ডক্টরের পরামর্শ অনুযায়ী এটি সেবন করবেন। এই ক্যাপসুলটি প্রতিটি ক্যাপসুলের দাম 50 টাকা। তবে আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং কোন ভিডিও বা কোন প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে চান সে বিষয় সম্পর্কে আমাদেরকে জানাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর প্রত্যাশায় আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখবেন। সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।